আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছিলাম যে ঢাকায় একটি হত্যাকাণ্ড হয়েছে পাথর দিয়ে আঘাত করে। আজকের মানবতা খুব রক্তাক্ত, আজকের মানুষের ভিতরে মানবতা নাই। তো আমরা খুবই ব্যথিত। আমি বরগুনার এক সন্তান। তো আমাদের বরগুনা থেকে একটি লোক গিয়েছিল ব্যবসা করতে, অনেক স্বপ্ন নিয়ে গিয়েছিল। যাই হোক, তাকে এত কঠোরভাবে, এত নিষ্ঠুরভাবে আঘাত করে, পাথর দিয়ে আঘাত করে বারবার, যখন আমি ভিডিওটা দেখছিলাম তখন আমার কলিজা ছটফট করে উঠছিল, ডাইরেক্ট ধাক্কা খাইতাম আমি, মানে বারবার কেমন কেমন যেন আমার ভিতর থেকে কাজ করতেছিল। তো আমি বলতে চাই, যারা এই হত্যা করেছে তারা নির্দিষ্ট একটি বড় দলের, রাজনৈতিক দলের লোক, যুব দলের লোক, আমি যতটা জানতে পেরেছি। তো বিএনপির অবস্থান আমরা দেখব যে বিএনপি এবার কি অবস্থানটা তারা রাখে, কোন অবস্থানে তারা যায়, কোন পর্যায়ে যায়, কি করে তারা, শুধু বহিষ্কার করে দল থেকে না কি করে, সেটা আমরা দেখব যে তারা কি করে, কি করতে চায়। এই গেল এক সাবজেক্ট। বাংলাদেশ বিচারপতির কাছে জানাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানাবো এই দাবি আমি, যে অপরাধী এক চুল পরিমাণ ছাড় পেতে পারবে না। কোনো আইনি ব্যবস্থা, আইনে যেটা লেখা আছে সেটাই করতে হবে। আমরা দেখেছি আমাদের বরগুনার এক মেধাবী স্টুডেন্ট ছিল তোফাজ্জেল, তোফাজ্জেলকে তারা কিভাবে মেরেছিল, চক্রান্ত করে মেরেছিল। তো আমরা দেখেছি তখন কি করেছেন আপনারা, আপনারা বিচার করেছেন, কি করেছেন, কোন পর্যায়ের বিচার করেছেন, আমরা সবই দেখেছি। এজন্য বলতে চাই, সুন্দর করে বিবেচনা করে যেটা লেখা আছে আইনে, ওই আইন অনুযায়ী তাদের বিচার হতেই হবে। তারা হত্যা করেছে, হত্যার বদলে তাদের হত্যা হলে চলবে না, ফাঁসি হলে চলবে না, তাদেরকে দৃষ্টান্তমূলক সুন্দরভাবে তারা যেন উপভোগ করতে পারে যে পাথর মারছে, যে কয়বার পাথর মারছে তাদেরকে ওই কয়বার মারতে হবে না, আরও অস্তে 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 অস্তে, ওই যে আমাদের বাসায় বলে সহাইয়া সহাইয়া দেও, সহাইয়া সহাইয়া দেও, আমাদের বরগুনার বরিশালের বাসায় এইভাবে বলে। তো আমি বলতে চাই এইভাবে যেন বিষয়টা হয়। আর বিএনপির অবস্থান তো ওইটা বলছিলাম যে তারা কি করে বাংলার জনগণ এখন দেখবে আপনাদেরকে। আপনারা বড় একজন দল, বড় একটি রাজনৈতিক দল আপনারা, কোনো সন্দেহ নাই তাতে, কিন্তু আপনাদের অবস্থান তো এখন দেখব।
শুধু আমি না, বাংলার জনগণ দেখবে, বরগুনাবাসী নয় শুধু, বাংলাদেশিরা দেখবে। তারেক রহমান, আপনি কি করেন? আপনি আপনার দলটাই কন্ট্রোল করতে পারতেছেন না। আপনি তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান একজন, দলই কন্ট্রোল করতে পারতেছেন না, দলের নিয়ন্ত্রণ হারাই ফেলতেছেন। তাহলে আপনারা কি করে বড় দল হন? আপনাদের দল নিয়ে কোনো নিন্দা করার আমার এখানে আমি এই প্রতিবাদ জানাইতে বসি নাই। আমি প্রতিবাদ জানাইতে বসছি এজন্য, আপনাদের দলের লোকেরা যেই কাজটা করেছে, এই কাজটার কি অবস্থান আপনারা নেন, সেই বিষয়টা আমরা দেখব। ইতিমধ্যে আমরা একটি বিষয় দেখেছি যে সালাউদ্দিন, তিনি একজন বড় পর্যায়ের আপনাদের দলের নেতা, তো তিনি যে কি বলেছেন অনেক অনেক নিউজে দেখতে পাচ্ছি। খুব তিনি এটাকে কিছু মনেই করতেছেন না, মানে তার যে কথোপকথন তাতে এটাকে কিছু সে মনেই করতেছেন না, এমনভাবে সে মানে কথা বলতেছে। তো আমি বলতে চাই, বাংলার মানুষ এখন সচেতন। আগামীতে ইনশাল্লাহ নির্বাচনও হবে। আমি কোনো দলের মানুষ না, তারপরও বলি, মানুষ এবার ইসলামকে দেখতে চায়। ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আপনারা যা শুরু করেছেন, আপনারা এখন আর আশা করিয়েন না, আর আশা করিয়েন না। এই বলে আমি বিদায় নিচ্ছি। আরেকটি কথা বলি, আমার শ্রদ্ধেয় ভাই জুনায়েদ আল হাবিব, তিনি একটি কথা বলেছিলেন কিছুক্ষণ আগে, আমার আগে ভিডিওটা তিনি ছেড়েছেন। তিনি বলেছেন যে যদি আপনাদের কোনো অবস্থান ভালো না দেখি, তাহলে আপনাদের অবস্থান আমরা এইরকম মনে করব যে ওই যে আমাদের ইসলামী সাংস্কৃতিক জগতের একজন ব্যক্তি ছিলেন, তিনি ছিলেন আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই। তিনি একটি গান লিখে গিয়েছিলেন, সেটি হচ্ছে, "নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ।" এই গান যেন আমাদের গাইতে না হয়। যে পর্যায়ে আপনারা গিয়েছেন, সেই পর্যায়ে আমাদের এখন গাইতে হচ্ছে। আর শুধু গাইবো না, আমরা এখন দেখাবো। কি দেখাই সেটা আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন সামনে। এজন্য বলি, আমি বরগুনার একজন সন্তান হয়ে এবং বাংলাদেশের একজন নাগরিক হয়ে আমার মনের ভাষা আমি দর্শকদেরকে, বাংলাদেশিদেরকে, বিভিন্ন মানুষদেরকে, বিভিন্ন শুধু দল মত না, জামাত ইসলাম না, ইসলামী আন্দোলন না, এনসিপি না, নাগরিক পার্টি না, গণ অধিকার পরিষদ না, সব মিলিয়ে সব দলের মানুষ মিলিয়ে সবার কাছে আমি এই বিচারটা দিলাম। দেখেন, এইটা আপনাদের বিবেচনায় কি ধরে, যারা এই কাজটা করেছে তাদের কি হওয়া উচিত আপনারাই দেখবেন। তো আশা করি বিএনপির অবস্থানটা আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।